আজকে টিজার রিলিজ হয়েছে খোদা হাফেজ, এটা আমার ফার্স্ট মুভি এবং আমি ফার্স্ট যে নাটকটা করেছিলাম সবসময় বাবা মা ফ্যামিলি সবাই সাপোর্ট করেছিল। আম্মু সবসময় আমার পাশে ছিল এবং আম্মু সাথে ছিল বলেই আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি এবং সবাই খুবই সাপোর্ট করেছে।
যেহেতু বড় পর্দায় প্রথম একটি Cinema release হতে যাচ্ছে, সেটি নিজেকে যখন বড় পর্দায় দেখবে তখন তো একটা আলাদা ফিলিংস আসবে, কিন্তু তার আগে এই যে সিনেমাটা রিলিজের অপেক্ষা, এই অপেক্ষাটা আসলে কিভাবে কাটছে এখন?
Quiet, quiet.
আসলে মুভির শুট যখন শুরু হলো তখন থেকে মনে হচ্ছিল যে আসলে এটা কখন রিলিজ হবে, কখন নিজেকে বড় পর্দায় দেখব। খোদা হাফেজ যেহেতু আমার ফার্স্ট মুভি, সো সেই এক্সাইটমেন্ট আমার মধ্যে সবসময় ছিল যে অনিক বিশ্বাস আঙ্কেলের সাথে কাজ করেছি ফার্স্ট মুভিতে। অনেক এক্সাইটমেন্ট ছিল যে মুভিতে আমি বড় পর্দায় নিজেকে দেখব এবং আজকে সেটা টিজার রিলিজ হলো। আশা করি ঈদ উল ফিতরে হচ্ছে মুভিটাও রিলিজ হবে। সো এক্সাইটমেন্টটা অনেক ছিল এবং এখনো আছে।
আরেকটা বিষয়, রঙ্গনা সিনেমায় চিত্রনায়িকা শাবনূরের ছোটবেলার ক্যারেক্টারে অভিনয় করা হচ্ছে, মানে সেটা সম্পর্কে যদি একটু জানতে চাই।
রেডি তো হয় নাই কেউ।
হ্যাঁ, রঙ্গনাতে হচ্ছে আমি শাবনূর আপুর ছোটবেলার ক্যারেক্টারটা করছি। মুভি ডিরেক্টর হচ্ছে আরাফাত হোসেন আঙ্কেল, অ্যান্ড আঙ্কেলকে অনেক ধন্যবাদ জানাতে চাই আমাকে শাবনূর আপুর মতো একজন অ্যাক্ট্রেসের ছোটবেলার ক্যারেক্টার করতে দেওয়ার জন্য। আর আমি ট্রাই করবো শাবনূর আপুর ক্যারেক্টারটাকে নিজের মধ্যে নিয়ে একদম সুন্দর করে করে তোলার জন্য।
শাবনূর তো বাংলাদেশের সবার আইকন, অনেক তারকা, অনেক নায়িকা। সেই জায়গা থেকে ছোট করে জানতে চাই যে আসলে মানে এই চরিত্রটার বিষয়ে যখন বলা হলো যে এটাতে অভিনয় করার কথা, সেই সময়টা আসলে কি মনে হয়েছিল? এবং পাশাপাশি একজন শাবনূর 90 দশক থেকে শুরু করে এখন পর্যন্ত মানে সমান তালে সমান জনপ্রিয়তা তার, তার চরিত্রে, তার ছোটবেলার চরিত্রে অভিনয় মানে কতটা মানে আবেগ কাজ করেছিল?
ফার্স্টের দিকে যখন মুভিটার প্রচার চলছিল যে রঙ্গনা এবং শাবনূর আপু এটার হিরোইন, তারপরে আমি হচ্ছে জানতে পারলাম যে শাবনূর আপুর ছোটবেলার ক্যারেক্টারটাই আমি এখানে করছি এবং মানে এটার আমার এত খুশি হয়েছিলাম যে এটা আসলে প্রকাশ করে বলে বোঝানোর মতো না। কারণ শাবনূর আপু এত বড় একজন অ্যাক্ট্রেস, তার ছোটবেলার ক্যারেক্টারটা করতে যাচ্ছি, এটা অবশ্যই আমার জন্য একটা বড় কিছু। সো শাবনূর আপুর যখন শুনলাম যে আমি আপুর আসলে ক্যারেক্টারটা করছি, সো অনেক খুশি হয়েছিলাম।
তার সাথে দেখা হয়েছিল?
শাবনূর আপু যখন বাংলাদেশে আসেনি, মুভি শুট শুরু হওয়ার আগে আপুর সাথে একবার ভিডিও কলে কথা হয়েছিল। এরপরে যখন শুট শুরু হলো মুভির অর্ধেক, তখন আপুর সাথে শুটিং সেটেই দেখা হয়েছিল।
আচ্ছা, দেখা হওয়ার অনুভূতিটা যদি একটু বলেন।
আসলে আমি শাবনূর আপুর মধ্যে যেটা দেখেছি, মানে একদম অহংকার নেই তার মধ্যে কোনো। দেখা হওয়ার সাথে সাথেই নওরিন কেমন আছো বা মানে জড়িয়ে ধরে কথা বলে, এবং আমি তার সাথে যে ভিডিও কলে কথা বলেছিলাম সেই জিনিসটাও সে মনে রেখেছে এবং দেখার সাথে সাথে জড়িয়ে ধরে বলছিল নওরিন কেমন আছো বা দেখা হলো অনেকদিন পর ভালো লাগছে। সো she is wonderful, মানে তার বিহেভিয়ার অনেক ভালো।
আচ্ছা, এখন হচ্ছে মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি? যেহেতু দুটো সিনেমা, একটা রিলিজ হবে আর একটা আপকামিং শুটিং চলছে, সামনে ভবিষ্যৎ পরিকল্পনা?
কাজ করছি আর কাজ করে যেতে চাই। খোদা হাফেজ সামনে রিলিজ পাচ্ছে এবং অনিক বিশ্বাস আঙ্কেলের আরেকটা মুভি শিরোনাম, ওখানেও আমি কাজ করছি এবং রঙ্গনাও রিলিজ পাবে। সো সবগুলোতে মূলত আমি চাইল্ড আর্টিস্টের ক্যারেক্টার করেছি এবং আশা আছে মিডিয়াতে কাজ করে এবং ভবিষ্যতে মেইন লিডে কাজ করার ইচ্ছাও আছে। সো ভালো কিছু করার ইচ্ছা আছে।